রূপ দেখলে উড়ে যাবে হুঁশ, দিব্যা ভারতীর বোন রূপে বলিউড নায়িকাদের দশ গোল দেবে। দিদির থেকেও সুন্দরী বোন, দিব্যা ভারতীর বোন সৌন্দর্যে বলিউড নায়িকাদের টেক্কা দেবে। বলিউডের সুন্দরী অভিনেত্রীদের কথা উঠলে আজও নব্বইয়ের দশকের টপ নায়িকা দিব্যা ভারতীর প্রসঙ্গ উঠে আসে। খুব কম সময়ে কেরিয়ারে তিনি অসংখ্য দুর্দান্ত হিট ছবি উপহার দিয়েছিলেন বলিউডকে। বলিউডে ডেবিউ করার পর সর্বসাকুল্যে তিনি কেবল তিন বছরই সময় পেয়েছিলেন। তবে জানেন কি, দিব্যা ভারতীর একজন সুন্দরী বোনও রয়েছেন? চলুন জেনে নিই তার পরিচয়। দিব্যা ভারতীর বোনের নাম কায়নাত আরোরা। তিনি সৌন্দর্যের দিক থেকে প্রথম সারির যে কোনো বলিউড হিরোইনকে টেক্কা দিতে পারেন। কায়নাত উনিশশো বিরাশি সালে দোসরা ডিসেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন। দেরাদুন থেকে প্রাথমিক শিক্ষা শেষ করার পর National Institute of Fashion Technology থেকে পাশ করেন এই অভিনেত্রী। এই অভিনেত্রীকে অনেকে আবার চারু আরোরা নামেও চেনে। তবে অভিনেত্রী দিব্যা ভারতীর সঙ্গে যে তার একটি সম্পর্ক রয়েছে এ কথা অনেকেই জানেন না। তিনি হলেন দিব্যা ভারতীর খুড়তুতো বোন। দু হাজার দশ সালে অক্ষয় কুমারের বিপরীতে খাট্টা মিঠা ছবির মাধ্যমে বলিউডে পা রেখেছিলেন কায়নাত আরোরা। তবে এই ছবি সেভাবে দর্শকদের হলমুখী করতে পারেনি। পরবর্তীকালে গ্র্যান্ড মস্তি ছবিতে দুর্দান্ত অভিনয় করতে দেখা যায় এই অভিনেত্রীকে। এই কমেডি ছবিতে তার অভিনয় মন ছুঁয়ে গিয়েছিল দর্শকদের। তবে কায়নাত শুধুমাত্র বলিউড অভিনেত্রী হিসাবেই পরিচিত নন, হিন্দি সিনেমার পাশাপাশি তামিল এবং পাঞ্জাবি ছবিতেও অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। কিন্তু কায়নাত বলিউডের তুলনায় দক্ষিণী ইন্ডাস্ট্রিতেই বেশি সাফল্য পেয়েছিলেন। ধরতে গেলে বর্তমানের বলিউড থেকে তিনি এক প্রকার হারিয়ে গিয়েছেন। তাছাড়াও কায়নাতকে অভিনয়ের পাশাপাশি মডেলিং করতেও দেখা যায়। ক্যাডবেরি, মারুতি এবং লাক্সের মতো পণ্য বিপণনের মডেলিং করতে দেখা গিয়েছে কায়নাতকে। তবে এখন মডেলিং ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয় কায়নাত, তাই অভিনয় ছেড়ে দিয়ে মডেলিংকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন তিনি। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে খুবই সক্রিয় থাকেন কায়নাত। তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে। প্রায় ভক্তদের জন্য নানান ছবি এবং video পোস্ট করেন তিনি।